সিপিআইএম কংগ্রেস জোট প্রার্থী রতন দাসের প্রচারে ব্যাপক সাড়া পড়েছে। সকালে দশমী ঘাট এলাকা থেকে বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছেন রতন দাস এবং দলীয় কর্মী সমর্থকরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রতন দাস বলেন, বিপুল সাড়া পাচ্ছেন জনগণের কাছ থেকে। মানুষ শুধু এখন অপেক্ষায় বসে আছে শাসক দলকে হারাতে। রামনগরের মানুষ শাসক দলের শাসন ক্ষমতা দেখেছে, রীতিমতো ভীতি শ্রদ্ধ হয়ে পড়েছে শাসক দলের কীর্তিকলাপে। প্রচারে বেরিয়ে রতন দাস ব্যক্তিগতভাবেও ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানিয়েছেন।
ফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসকে নিয়ে আমরা পদযাত্রায় বেরিয়েছি। উনি ভোট চাইছেন, ফলার পরিণতি ফলে আমরা ভোট চাইছি রতন দাসের পক্ষে।
এই নির্বাচনে মানুষ এগিয়ে আসছেন, আগ্রহ দেখাচ্ছেন। নির্বাচনে প্রতি মানুষের আগ্রহ আছে যে ভোট দিতে পারলে পরে বিজেপির পরাজয় নিশ্চিত।
কি কি কোনো সমস্যা কি তুলে ধরছে বিভিন্ন?
সমস্যা এলাকার ছয় বছরে কোনো কাজ করেনি, যা কাজ বামফ্রন্টের আমলের কাজ। আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি সরকার, মানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার, যে সর্বক্ষেত্রে সর্বনাশ করেছে, এই বিষয়গুলো তুলে ধরছি। তার চাইতেও বড় কথা, দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই যে মৌলিক বিষয়গুলো, যেমন যুক্তরাষ্ট্রীয় কাঠামো, হ্যাঁ, এই যে বিষয়গুলো বা সামাজিক ন্যায় বিচার, এই বিষয়গুলো আমরা নির্বাচক মণ্ডলীর সামনে তুলে ধরছি।
তাদের তরফ থেকে কি ধরনের উত্তর আছে
তাদের তরফ থেকে
নির্বাচন মণ্ডলী যাদের কাছে এই ধরনের বিষয়?
হ্যাঁ, তারা উদ্বিগ্ন উদ্বিগ্ন বিশেষ করে এই যে ইলেকট্রাল ফান্ড, এই ব্যাপারে নির্বাচক মণ্ডলী সবটা না বুঝতে জানতে পারলেও যতটুকু জেনেছেন তারা বুঝতে পারছেন সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল ভারতীয় জনতা পার্টি। কাজে তাদের বিরুদ্ধে রায় দিন আমরা বলছি। আর রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এই যে চলছে, বিধানসভায় মানুষের দুঃখের কথা যাতে আমরা তুলতে পারি, যন্ত্রণার কথা, রামনগর বিধানসভা কেন্দ্রে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন, এই আহ্বান আমরা নির্বাচক মণ্ডলীর কাছে রাখছি। আর